এি মহাসচিব জনার মির্জা ফখরুল ইসলাম আলমগীন উপস্থিত সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ পার্টির আজকের অনুষ্ঠানের সঞ্চালক সম্মানিত সাধারণ সম্পাদক এস অনুষ্ঠানে বিএনপির সঙ্গে জুনগত আন্দোলনে যুগপথে যারা আছেন সেই সকল রাজনৈতিক সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সর্বস্তরের বোন এবং ভাইরা হাসান আমি প্রথমেই জানাবের জন্য বন্ধুরা বাংলাদেশে সবচেয়ে দুঃসহ একটা সময় আমরা এখন পার করছি বিশেষ করে গত পনেরো বছর ধরে এই পনেরো বছরে একটা রাষ্ট্রকে অকার্যকার করার জন্য যা যা করা প্রয়োজন সেগুলোকে সুন্দরভাবে প্রয়োগ করে নিজেদের ক্ষমতাটাকে সুন্দরভাবে টিকিয়ে রাখার সকল ব্যবস্থা সম্পন্ন করেছে এই সরকারের দায়িত্ব পালনে ভোট লাগে না এই সরকারের দায়িত্ব পালনে কারো পরামর্শ লাগে না এই সরকারের দায়িত্ব পালনে কারো তহা করা লাগে না এই সরকারের নিজস্ব কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রত্যেককে যখন প্রয়োজন করে তাকে ইচ্ছে তাকে ব্যবহার করে বিজ্ঞানের ভাষায় একটা শব্দ আছে যেটার নাম হচ্ছে লো অপারেশন এই সরকার সমস্ত সাংবিধানিক এবং ভিন্ন ব্যবহার করছে খুব নিঃশব্দে সাউন্ডলেস ভাবে ব্যবহার করছে এবং নিঃশব্দে ব্যবহার করার মধ্য থেকে লো তারা চালাচ্ছে দেখবেন দেশের বেগম খালেদা জিয়াকে বর্তমান যে অবস্থায় রেখেছে এতেও প্রতিচ্ছা করায় মনস্কাম এই আওয়ামী লীগ সভানেত্রী ডক্টর মোহাম্মদ ইউরুসকে যত বেশি জঘন্য ঢোংরা ভাষায় আন্দোলন করেছেন এটা তোদের কথাও পাবেন না জাতীয় নেতা আবদুল্লাহ বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা তাকে একটা বিকৃত আনন্দ অনুভব করে এবং সকল সাংবিধানিক প্রতিষ্ঠান গুলোকে নিঃসব্দ যে ব্যবহার করা হচ্ছে তার প্রমাণ হচ্ছে আজকের আরেকটি ভোট নামক হতে যাচ্ছে সেখানে দেখবেন সব ঠিক আছে খালার কোটা ঠিক আছে সৈন্যবাহিনী অস্ত্র ব্যালট বক্স সব ঠিক আছে সবকিছু ঠিক আছে শুধু ভোটার নাই ভোটারের চলছে বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার সনদে স্বাক্ষরকারী একটি দেশ এই মানবাধিকার সনদে স্বাক্ষরতা মানবাধিকার সনদে স্বাক্ষরকারী দেশ হিসাবে বাংলাদেশের উচিত একটা নির্বাচন সঠিক করতে একটা নির্বাচন ব্যবস্থা করা এই নির্বাচনের সেই সনদে বড় হয়েছে সুষ্ঠু নির্বাচন বলতে কেবলমাত্র ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণা এটাই বুঝায় না সুষ্ঠু ভোট বলতে বুঝায় সেই ভোট যে ভোটে সমস্ত জন মানুষেরা আকাঙ্ক্ষা তাকে অংশগ্রহণ করা এবং যারা হেরে যায় তারাও সাধারণত সেই ফলাফল মেনে নেয় এটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন এর ধারে কাছে এর হাজারো মাইলের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ বর্তমানে সরকার ধরতে পারছে না খুঁজে পাচ্ছে না অথচ আমাদেরকে যখন খুশি তখন ধরে নিয়ে যাচ্ছে আবার ঘর বলা হচ্ছে যে যাকে খুশি আমরা আধা গ্রেফতার করতে পারি থাকা খালি উদ্যোধন কর্মকর্তাদের অনেকের সাথে অনেক কথা হয়েছে তারা বলছে যে মনে রাখতে হবে অত্যাচারীকে সহায়তা এই ভূখণ্ডের ইতিহাসের মধ্যেই আছে বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করেন তাই কিন্তু তার স্বৈনী নিয়ে নীরবে দাঁড়িয়েছিলেন সেটাই বাংলাদেশের মানুষের জীবনে

তিনি প্রতিবাদী করছিলেন ফরাকাই একটু আগে বলে গেছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকা শেখ মুজিব জীবিত থাকা অবস্থায় আওয়ামী লীগের দুর্নীতি শ্বেদ্র প্রকাশ করেছিলেন প্রকাশ্য জনসভায়

আর ধারণ করার জন্য অনেক বেশি প্রয়োজন আমাদের জীবন আমি আমার বক্তব্য বলা মনে হয় শ্রদ্ধাবাদের মহাপ্রতিকার বক্তব্য আজকের দিনে তাকে স্মরণ করে হতে চাই বাংলাদেশের গণতন্ত্র মুক্তির প্রসব বেদনায় বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের মানুষের জীবনে একটা নব দিগন্ত উন্মোচনের অপেক্ষায় আছে প্রভাব খুব বেশি দূরে নয় প্রভাবের আলো ক্রমশ দেখা যাচ্ছে চালের কাছাকাছি পৌঁছে দেওয়ার দায়িত্ব সঙ্গে এবং এই সঙ্গে থাকার মধ্য দিয়ে একটা কথা বলেই শেষ করবো এই দেশে যদি এমন একটা ব্যবস্থা থাকতো যেটা গণতন্ত্রের শিশুকালে প্রাচীন গ্রিসে ছিল প্রাচীন গিরিশে গণতান্ত্রিক শাসন গণতান্ত্রিক ব্যবস্থা দাপুন ছিল ক্ষমতা দাপুন ছিল তখন একটা ভোটের ব্যবস্থা করা যেত নাগরিকদের মিলে একটা ব্যবস্থা গঠিত যে রাষ্ট্র করা কোনো ব্যক্তিকে 10 বছরের জন্য নির্বাচনে পাঠানো যেত সেই ভোটের শক্ত ফলবলের পদ্ধতিয়ে বাংলাদেশে যদি এখন যেরকম একটা ভোটের ব্যবস্থা করা যেত যে বাংলাদেশের নাগরিকরা ভোট দিয়ে সিদ্ধান্ত নেবে কাকে কাকে রাষ্ট্রনীতি থেকে নির্বাচন করা যায় সেই তালিকায় এক নম্বরে একসঙ্গে কাজের মধ্যে ভবিষ্যতে এগিয়ে যান আমরা আপনাদের পাশে রয়েছি আন্দোলন সংগ্রাম পাশে আছেন সেখানে প্রমাণ এর প্রমাণকে ফলাফল পর্যায়ে নিয়ে যাওয়া পর্যন্ত আমরা আমাদের এই অর্থাৎ অব্যাহত রাখবো এটা হলো আজকের দিনের এই সফল আল্লাহ হাফেজ বাংলাদেশ জাতীয়